বিএনপি দুইটি চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্ত দুইটির বড় ধরনের সুফল বিএনপি সময় মতো পাবে এবং সরকার বিএনপির এই সিদ্ধান্তে বিব্রত বোধ করবে। বিএনপি জনদাবির সাথে সময় মতো সুর মেলাতে পেরেছে এবং দেশের প্রধান মাঠের বিরোধী দল হিসাবে বা ক্ষমতা প্রত্যাশী দল হিসাবে বিএনপি তার রোল প্লে করতে পেরেছে। আমরা কথা বলছি চার জুলাই চব্বিশ। কি সেই দুইটি চমৎকার সিদ্ধান্ত? এক, বর্তমানে শিক্ষার্থীদের যে আন্দোলন চলছে সে আন্দোলনে তারেক রহমান সাফ জানিয়ে দিয়েছেন, বিএনপি ক্ষমতা আসলে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হবে, কোটা বাতিল করা হবে। ক্লিয়ার কথা। মানে এটা কিন্তু সরকারকে অবশ্যই বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে। এবং বিএনপি শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা পোষণ করেছে, বিএনপি ক্ষমতা আসলে কোটা বাতিল করবে। এটা ডেফিনেটলি বিএনপি মেধার মূল্যায়ন করবে, তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, তরুণ প্রজন্মের মধ্যে এরকম একটা বার্তা চলে গেছে। অতএব এতে এটা বিএনপির রাজনৈতিক লাভ এবং জনদাবির সাথে সুর মেলানো সময় উপযোগী সঠিক রাজনীতি। এবং আরেকটা বিষয়, বিষয়টা একটু অন্যরকম হলেও বিএনপি কাজটা করেছে। পেনশন নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনে বিএনপি সমর্থন। এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছে, আন্দোলনে জামাত, বিএনপি, আওয়ামী লীগ সব ধরনের শিক্ষকরা থাকলেও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে কিন্তু আওয়ামী লীগপন্থী বা সরকারপন্থী শিক্ষকরা। কারণ শিক্ষক সমিতি বা শিক্ষক কর্মচারী সমিতি এরা আন্দোলন করছে, আর এই পদগুলো আওয়ামী লীগ অলরেডি দখল করে নিয়েছে। এর মানে আওয়ামী শিক্ষকদের নেতৃত্বে যে আন্দোলন, সে আন্দোলনেও বিএনপি সমর্থন দিয়েছে। এটা সত্যি বিএনপির একটা সঠিক সিদ্ধান্ত আমরা মনে করি। যদিও শিক্ষকদের যে আন্দোলন, এতে জনগণের আগ্রহ নেই, জনগণের সমর্থন থাকা না থাকা এগুলো কোনো বিষয় নয়, কারণ এই শিক্ষকরা বেশিরভাগই দালাল। তারা জাতির বৃহত্তর স্বার্থে কিছুই করতে পারেনি বা করেনি, তাদের নিজেদের স্বার্থে এখন মাঠে নেমেছে। যাই হোক না কেন, বিরোধী দল হিসাবে বিএনপি এখানে সঠিক কাজ করেছে, শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন দিয়েছে, শিক্ষকদের আন্দোলনে সমর্থন দিয়েছে। এখন আওয়ামী লীগ একটু খেলুক এটা নিয়ে, এটা বিএনপির আন্দোলন অমুক তমুক বলা শুরু করেছে, বলুক, এতে বিএনপির কিছু আসে যায় না। এই আন্দোলন দুইটি এমনভাবে দানা বেঁধেছে, সরকার এই দুই গ্রুপের আন্দোলনের দাবি মেনে নিতে বাধ্য হবে, কিচ্ছু করার থাকবে না। শিক্ষকদের আন্দোলনও মেনে নিতে সরকার বাধ্য হবে, শিক্ষকরা পিছু হটবে না, এবং শিক্ষার্থীদের আন্দোলনও সরকার মেনে নিতে বাধ্য হবে, কারণ শিক্ষার্থীরাও পিছু হটবে না। তো দুই জায়গায় বিএনপি সমর্থন দিয়ে সঠিক কাজ করলো। আমরা এই শিক্ষার্থীদের বিষয়টা নিয়ে আলাদা আলোচনা করব। শিক্ষকদের বিষয়টা একটু দেখি। সার্বজনীন সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমে অন্তর্ভুক্তির প্রতিবাদে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনকে ন্যায়সঙ্গত বলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ে আমরা লেখাপড়া করেছি, প্রত্যয় স্কিম করেছেন যে তাদেরই বেতনের টাকা দিয়ে তারা পেনশনের টাকা রাখবেন আর সরকার অর্ধেক দেবে, এটা তো এক ধরনের তামাশা।
তো এগুলো হ্যাঁ, এটা শিক্ষকদের দাবি যৌক্তিক, কিন্তু তারপরও সাধারণ জনগণের আগ্রহ নাই এই অর্থে এই শিক্ষকরা যেহেতু বেসিক্যালি দালাল, তো দালালদের দাবি দয়া নিয়ে যারা জনসম্পৃক্ত নয় তাদের প্রতি আগ্রহ নাই, এই সেন্সে আমি বলেছিলাম আগে। কিন্তু কথাগুলো কিন্তু যৌক্তিক যে তাদের টাকা নিয়েই তাদেরকে পেনশন দেবে, সরকার মাত্র অর্ধেক দেবে, এটা হতে পারে না। রুহুল কবির রিজভী একেবারে টাইমলি বিষয়টা জানিয়ে দিন, এবং বিএনপি পন্থী শিক্ষকরা এই আন্দোলনে আছে, যদিও তারা নেতৃত্বে নেই। শিক্ষা ও শিক্ষকদের উপরে সরকারের আক্রোশ সবচেয়ে বেশি মন্তব্য করে রিজভী বলেন, শিক্ষার মানের যে কি ধস নেমেছে সেটা বলার অপেক্ষা রাখে না। এখন শিক্ষকদের উপর আক্রোশ, শিক্ষকরাই তো সরকারের নত জানো দালালি করে, মেধার ভিত্তিতে নিয়োগ হচ্ছে না, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগুলো। এখানে আওয়ামী লীগের কোনো নেতা বা ছাত্রলীগের রেকমেন্ডেশন স্যার স্যার বলে শিক্ষকরা পালন করে। ছাত্রলীগ হচ্ছে শিক্ষকদের বস, তাদের কথায় উঠে বসে। তাহলে সেখানে শিক্ষার পরিবেশ সুন্দর থাকবে কিভাবে? থাকার প্রশ্নই ওঠে না। আর শিক্ষকরা যারা আছে কথা বলছে তাদেরই তো মান ঠিক নেই, শিক্ষার মান কিভাবে ঠিক থাকবে? এখন শিক্ষকদের যে ন্যায্য পাওনা, প্রত্যয় স্কিমের নামে তাদের আরও বিপর্যয়ের দিকে ঠেলে দেওয়াই একটি বন্ধ দেওয়ারই একটা বন্দোবস্ত করেছে, রাইট? এই কারণে তাদের স্বার্থের ব্যাপারে তারা ছাড় দিবে না। রিজভী বলেন, যারা টাকা পাচার করেছে, ঋণ খেলাপি, তাদের টাকা কেড়ে নিচ্ছেন না কেন? তাদের টাকা কেড়ে নিয়ে শিক্ষকদের ফুল পেনশনের ব্যবস্থা করতেন। শিক্ষকদের ফুল পেনশনের ব্যবস্থা করলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কোচিং সেন্টার ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেত না, তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সর্বক্ষণ পড়াতেন। এটা এটাও ঠিক না, এই কথাটাও ঠিক না। এই দালাল শিক্ষক সমাজ, আমি সবাইকে কিন্তু বলছি না, একটা অংশকে বলছি, এরা এতটাই লোভী, এদের ফুল পেনশন আর যতই সুযোগ সুবিধা দেখ না কেন, এরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সুযোগ পেলে সে দৌড়ে যাবে, কোনো কোচিংয়ে উচ্চ বেতনে পড়ানোর সুযোগ পেলে দৌড়ে যাবে এবং যায়। এটাই বাস্তবতা। এদের লোভ আনলিমিটেড, এদের এথিক্স নাই। এথিক্স থাকলে অল্প টাকা বেতনও সর্বোচ্চ আউটপুট দিত, কিন্তু সর্বোচ্চ আউটপুট পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে দেয় না, ফাঁকিবাজি করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াতে যায়। এতদিন কেবল সরকারি চাকরিজীবীরা পেনশন সুবিধা পেলেও গত অর্থ বছর থেকে সরকার সর্বজনীন পেনশন স্কিম চালু করে। আগামী অর্থ বছর থেকে নিয়োগ পাওয়া সব সরকারি চাকরিজীবীকেও এই পেনশনের আওতায় আনা হবে। এটা একটা সমতার দিক যে সবাই একই স্কিমের আওতায় আসবে। রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ ইত্যাদি সংস্থায় নতুন নিয়োগ পাওয়া কর্মীদের জুলাই থেকে শুরু হওয়া নতুন অর্থ বছর এই পেনশন ব্যবস্থার অধীনে এসেছে। এখন এই সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের মধ্যেও কিন্তু চাপা ক্ষোভ, কিন্তু ক্ষোভ প্রকাশ করছে না। এর মানে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তো আন্দোলন করছে, কোন সময় সরকারি কর্মকর্তা কর্মচারীরাও আন্দোলনে রাজপথে নেমে যায় বলা যায় না। যাই হোক, খেলা জমছে। এই পরিস্থিতিতে বিএনপি সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছে। দুইটা আন্দোলনে সমর্থন দিয়ে বিএনপি সুফল পাবে ইনশাল্লাহ।